বিচার চাই, বিচার চাই, বিচার চাই। একই সঙ্গে সবাই বলো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
রাত দখলের মেয়েরা আবার পথে প্রতিবাদে বহরমপুরে। মঙ্গলবার রাত ৮টা থেকে বহরমপুরের প্রাণকেন্দ্র টেক্সটাইল কলেজ মোড়ে জমায়েত হলো মেয়েরা। We want justice স্লোগানে মুখরিত হয়ে উঠল গোটা চত্বর। আন্দোলনকারীদের অন্যতম দিশারি মালাকার বলেন, গত ১৫ই আগস্ট থেকে আমরা মেয়েরা পথেই রয়েছি। আমাদের মূল দাবি ছিল দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা গ্রহণ। কিন্তু বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। তাই আমরা আজ ফের পথে নেমেছি। গান, নাটক, কবিতায় প্রতিবাদ জানান মেয়েরা।
পথের সাথী হাতটা ধর। পুরুষ নারীর একই স্বর। গর্জন হোক সমস্বর। গর্জন হোক সমস্বর। জ্বলছে এখন সবার ঘর। উড়িয়ে দিয়ে হুমকি ডর। উড়িয়ে দিয়ে হুমকি ডর। উড়িয়ে দিয়ে হুমকি ডর। গর্জন হোক সমস্বর। গঙ্গা পদ্মা একই স্বর।